আসসালামু আলাইকুম। তান্ডব থেকে বাদ পড়েছে সাবিলা নূর, একদিন শুটিং করায় তাকে বাদ দেওয়া হয়েছে। এবং আরো একটি নায়িকার কথা শোনা যাচ্ছে, নিদ্রা দেব নেহা, নিদ্রা দে নেহা। এই মেয়েটিকে কয়েকটা কাজে আমি দেখছি, ওটিটির কয়েকটা কাজে আমি দেখছি, হ্যাঁ। এবং সে বাইরে থেকে ব্রট আপ, দেশের বাইরে ব্রট আপ, বাংলাদেশে এসছে কাজ করবার জন্যে। এবং রিসেন্টলি সে তার ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছে এপ্রিলের আট তারিখে। স্ট্যাটাসটা ইংরেজিতে লেখা এবং সেই স্ট্যাটাস পড়ে এটুকু বোঝা যায় তার সঙ্গে তার সঙ্গে অনিয়ম হচ্ছে, তার সঙ্গে বিট্রে হচ্ছে। এখন এটা কি সে তান্ডবের ইস্যুকে কেন্দ্র করে বলল কিনা, আমি একটু আপনাকে কয়েক লাইন পড়ে শোনাই। নিদ্রা দে নেহার সেই স্ট্যাটাস এপ্রিলের নয় তারিখে সে দিয়েছে রাত দশটায়, মানে অলমোস্ট এপ্রিলের দশ তারিখ বলা যেতে পারে। Hello everyone, I am an actress, an artist, a dancer. That's why I always wanted to stay attached with art, culture, acting and all that stuff. I find satisfaction in satisfaction in acting the most. সে একজন শিল্পী, সে আর্ট কালচারের সঙ্গে সংযুক্ত থাকতে চায় এবং অ্যাক্টিং করে সবচাইতে সে আনন্দ পায়। I have dedicated five years of my life to develop myself as an actor, but I am unable to carry on with any work due to the injustice that has been done to me. সে পাঁচ বছর ধরে তার অ্যাক্টিং ক্যারিয়ারটা গড়ে তুলেছে, কিন্তু সে এটাকে নিয়ে সামনে এগোতে পারছে না, কারণ তার সাথে খুব ইনজাস্টিস হচ্ছে, অবিচার হচ্ছে তার সাথে। That is why I am gradually losing my fascination for this particular media industry where most of the people actually is not giving proper value of merit and hard work. এই জন্যে সে এই ইন্ডাস্ট্রির উপরে ইন্টারেস্ট হারায় ফেলতেছে, কারণ এই ইন্ডাস্ট্রিতে মেধা এবং কঠোর পরিশ্রমের নাকি মূল্যায়ন করা হয় না। Those who are professional, qualified, loyal and serious about their projects, passionate about their work, but unfortunately they do not get proper respect, proper position just because of their low popularity, followers and syndicates. খুব গুরুত্বপূর্ণ একটা অভিযোগ সে তুলে ধরেছে যে কোনো শিল্পী যদি লয়াল থাকে, কোয়ালিফাইড থাকে, প্রফেশনাল থাকে, তারপরেও সে কাজ পায় না, কারণ হচ্ছে গিয়ে যে তার ফলোয়ারের সংখ্যা কম এবং সে সিন্ডিকেটের শিকার।
সে এই কারণে প্রপার পজিশনটা পায় না, মানে যে ক্যারেক্টারটা তার পাওয়ার কথা সেই ক্যারেক্টারটা সে পায় না। And sometimes it's because one is a newcomer and sometimes it's because they don't have a good relationship with producers, they are always getting suppressed. Wow. এবং সে আরো দুটি কারণ উল্লেখ করেছে এটির। সে হচ্ছে কারণগুলো হচ্ছে যেহেতু তারা নতুন এসেছে এবং প্রডিউসারের সাথে সম্পর্ক নাই। প্রডিউসারের সাথে শিল্পীর কি সম্পর্ক থাকতে পারে, বিশেষ করে নায়িকার, এই বিষয়টা অনুসন্ধান করতে হবে। যেহেতু প্রডিউসারের সাথে সম্পর্ক নাই, যেহেতু নতুন নিউকামার, তাই তাদের সঙ্গে এই ইনজাস্টিসটা, অবিচারটা হয়। Okay, I know my career time in short, but I really can't take this type of unethical things anymore. সে তার ক্যারিয়ার সম্পর্কে তার ধারণা আছে এবং এই জন্যেই সে এই সকল অনৈতিক ব্যাপারগুলোকে অ্যাকসেপ্ট করতে পারছে না। I just always wanted to do my work with honesty and dedication, but I think they don't value these things. সে সততা এবং ডেডিকেশন, ত্যাগের মাধ্যমে সে তার কাজটা করতে চাইছে সবসময়, কিন্তু এগুলোর মূল্যায়ন কেউ করে না। I am grateful to those who actually valued my qualities, grateful to those who loved me and my work so much. এদের মধ্যে কেউ কেউ তার এই স্কিল, এই দক্ষতাকে মূল্যায়ন করেছে, তাদেরকে তাকে রেসপেক্ট দিয়েছে এবং তাদেরকে নিদ্রা অনেক ভালোবাসে। If I have done anything wrong to anyone in these five years of my career, please forgive me. গত পাঁচ বছরে সে যদি কোনো ভুল করে থাকে ক্ষমা চেয়েছে। I have some upcoming projects, however, I am not a healthy mental state to move forward with any sort of work. তার নতুন কিছু কাজ আছে, যদিও সে এইসব কাজ করার জন্য মানসিকভাবে সুস্থ নয়। Thanks for reading. আচ্ছা, আমি পড়ছি কারণ আমাকে সে ধন্যবাদ দিয়েছে। যাই হোক, ইরফান সাজ্জাদ আমাদের একজন পরিচিত স্বনামধন্য এবং সুপরিচিত নায়ক, সে লিখেছে, Nindra De Neha, you know what, thanks God you realize the fact in very early stage of your career, fight for it, best of best wishes.
ইরফান সাজ্জাদ বলেছে হ্যাঁ, তুমি তোমার ক্যারিয়ারের শুরুতেই এটা বুঝতে পেরেছো এবং এর জন্য ফাইট করতে হবে। এবং নিদ্রা রিপ্লাই করেছে, Irfan Sajjad keep me in your prayers ভাই। যাই হোক, তৌসিফের সঙ্গে তার একটা নাটক, সম্ভবত লাভ মি মোর, সেই নাটকে সে প্রধান চরিত্রে অভিনয় করেছে এবং আরো কিছু কাজ তার আছে। এখন কথা উঠেছে যে এই নিদ্রা দে নেহা, তাকে তাণ্ডবে নেওয়া হয়েছিল, কিন্তু তাণ্ডবে যারা কাজ করেছে তাদের সঙ্গে একটা মৌখিক চুক্তি ছিল যে এই বিষয়ে কাউকে জানানো যাবে না। তো নিদ্রা দে নেহা নাকি এই বিষয়টা জানিয়ে দিয়েছে, আমি জানতাম না কাকে জানাইছে, এই কারণে তাকে নাকি তাণ্ডব থেকে বাদ দেওয়া হয়েছে এবং সাবিলা নূরকে তাণ্ডব থেকে বাদ দেওয়া দেওয়া হয়েছে একদিন শুটিং করার পরে। এবং এই বিষয়গুলো তাণ্ডব টিম নাকি ঠিক করেনি, এটি নিয়ে অনেকেই অনেক কথা বলতে চাইছে। এখন কথা হচ্ছে ভাই, ঘরের খেয়া বোনের মোষ তাড়ানো আমাদের একটা স্বভাব। আমি কি ঠিক করলাম না বেঠিক করলাম সেটা আমার মাথায় নাই, কিন্তু আরেকজন কি ঠিক করলো না বেঠিক করলো সেটা নিয়ে আমরা অনেক চিন্তায় থাকি। যাই হোক, এটা খুব ভালো, অন্যকে নিয়ে চিন্তায় থাকা ভালো, তাতে অন্যের একটু সুবিধা হয়, সে বুঝতে পারে যে তাকে নিয়ে এক মানুষ চিন্তায় আছে। তো এখন তাণ্ডব টিম যদি নেহার সাথে কোনো চুক্তি করে থাকে, যদি কোনো এগ্রিমেন্ট করে থাকে, তাহলে নেহা সেই এগ্রিমেন্ট নিয়ে, এই নিদ্রা সেই এগ্রিমেন্ট নিয়ে মুভ করতে পারে। He can, she can move forward, say educated, সে তার অধিকারের জন্য সে লড়াই করতে পারে। আর যদি কোনো এগ্রিমেন্ট সে করে না থাকে, তাহলে এইসব কথা উঠানো একটা অবান্তর বিষয়, এসব কথা বলার কোনো মানেই নাই। তারপরেও এই সমস্ত ঘটনাগুলো আসে কোত্থেকে? আমার সঙ্গে রায়হান রাফির সম্প্রতি দেখা হয়েছে। রায়হান রাফি আমাকে বলল যে ভাই, এই সমস্ত ঘটনা আপনারা পান কই? আমি আমি তো এই সমস্ত ঘটনা কোথাও দেখি না, তবে কয়েকটা পেজ, কয়েকটা অনলাইন পত্রিকা এই সমস্ত ঘটনার বর্ণনা দেয় এবং তারা যেভাবে ঘটনাগুলো বলে তাতে মনে হয় যে তোমার রায়হান রাফির সাথে কথা বলেই বোধহয় এই সমস্ত ঘটনা তারা বলতেছে। তো রায়হান রাফি বললো, ভাই এগুলো সব মিথ্যা, ডাহা মিথ্যা, এগুলোর কোনো ভিত্তি নাই। আপনি প্রয়োজনে সেসব শিল্পীদের সাথে কথা বলে দেখেন এগুলোর কোনো ভিত্তি আছে কিনা। তার মানে কি? তাইলে কি তাইলে এইসব কথা উঠে কেন? তখন রায়হান রাফি বললো, ভাই এগুলো হলো বিজনেস, এগুলো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের একটা বিজনেস। তারা এই সমস্ত মুখরোচক গল্প বলবে আর তাদের পত্রিকার ভিউ হবে, তাদের কন্টেন্টের ভিউ হবে, তারা ডলার কামাবে, এটা তাদের বিজনেস। একটা আলোচিত বিষয় নিয়ে তারা সমালোচনা করবে, সেই সমালোচনা মানুষ দেখবে, এই কারণেই এই বিজনেসটা জমে ওঠে। আমি বিষয়টা অনেক ভাবলাম, ভাবার পরে আমার কাছেও একই বিষয়টা মনে হইলো যে হ্যাঁ তাই তো।
যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেই সমস্ত ঘটনা গুটি কয়েক পত্রিকা বা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আসে। সমস্ত ন্যাশনাল মিডিয়াগুলো যে আছে, জাতীয় দৈনিক পত্রিকা, সবগুলো পত্রিকা আসে না, কারণ তারা এই সমস্ত সংবাদ প্রকাশ করে এই সমস্ত সংবাদের দায়ভার নিতে চায় না। এখন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমাদের একটু আপডেট থাকতে হয়। কেউ যদি এই সমস্ত ঘটনা নিয়ে কথা বলে তাহলে সেই সমস্ত ঘটনা নিয়ে কন্টেন্টের কিছু কথা বলতে হয়, নাহলে আমাদের যারা দর্শক তারা বলবে যে ভাই এই ঘটনা নিয়ে কিছু বলেন, এটা কি, এই ঘটনা নিয়ে কিছু জানান। অনেকেই কোশ্চেন করে, ইনবক্সে কমেন্টে অনেকেই প্রশ্ন করে। তো আমি আবার দর্শকদের জন্য বলতে চাই যে এই ধরনের কোনো ঘটনার সত্যতা আমার কাছে নাই। আমি তান্ডব টিমের সঙ্গে আমি সরাসরি সম্পৃক্ত, আমি তান্ডব টিমের সবার সঙ্গে আমার মোটামুটি যোগাযোগ আছে, কিন্তু কারো কাছ থেকে এই ধরনের ইনফরমেশন আমি পাইনি। কারণ ওরা কিভাবে পায়, ওরা স্পটে যায় বসে থাকে কিনা, শুটিং স্পটে যায় ওরা দেখছে কিনা যে সাবিলা নূর শুটিং করছে, তারপরে তার ওখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত ইনফরমেশন তাদের কাছে থাকতে পারে বা না পারে, তারা কিভাবে বলছে আমি জানি না। তবে মজার বিষয় হচ্ছে গিয়ে যে আমরা রিউমার শুনতে পছন্দ করি, আমরা গুজব শুনতে পছন্দ করি, আমরা গসিপ করতে পছন্দ করি। তাই এই সমস্ত রিউমার খুব ভ্যালু পায়, এই সমস্ত রিউমার রিউমার খুব ছড়ায় পড়ে, এই সমস্ত রিউমার নিয়ে মানুষ আলোচনা করে। তবে আমার জানা মতে এই সমস্ত এই ঘটনাগুলোর কোনো সত্যতা আমার কাছে নাই। আর যদি তান্ডব টিম মনে করে থাকে যে সাবিলা নূরকে নিছি, এখন দেওয়ার পরে মনে হয়েছে যে না সে এখন পারফেক্ট না, তাহলে আমি সাবিলা নূরকে বাদ দিছি, এটা তাদের রাইট আছে। তারা ভাই একটা আর্টিস্টকে নিয়ে গ্রুমিং করে মাসের পর মাস, তাদের সঙ্গে সেই আর শিল্পীর সঙ্গে মিটিং করে মাসের পর মাস, তাকে গল্প শোনায়, তাকে কনভিন্স করে, তার জন্য পোশাক বানায়। একটা শিল্পীর জন্য কিন্তু ড্রেস তৈরি করতে হয়, একটা শিল্পীর জন্য সব আলাদা সময় দিতে হয়, তাকে অ্যাডভান্স করতে হয়, তাকে নিয়ে শুটিং করলে সেই দিনের শুটিং যদি বাদ দেয় তাহলে সেই দিনের শুটিং এর খরচটা মাইনাস হয়। এত কিছু, এত প্যারার পরেও আবার আরো একটা প্যারা থাকে যে এই শিল্পীটাকে বাদ দিয়ে ওই জায়গায় আরেকটা শিল্পী যে আনবো, সেটার জন্য সময় তো লাগবে, সে সময়টা পাবে কই? এত কিছু করে যদি সাবিলা নূরকে বাদ দেওয়া হয় তাহলে আমি বলবো যে সেটা সিনেমার স্বার্থেই করেছে। সিনেমার স্বার্থে যদি সাবিলা নূরকে বাদ দেওয়া হয় তাহলে আমি বলবো যে এটা ঠিক আছে, সেটা সাবিলা নূর নিজেও বুঝতে পারবে যে একটা সিনেমার স্বার্থে তাকে বাদ দেওয়া হচ্ছে। অথবা এমনও হইতে পারে যে সাবিলা নূর যে ক্যারেক্টারটি করতে এসেছে, এসে দেখছে যে এই ক্যারেক্টারটি সে করলে তার খুব বেশি একটা অ্যাড হবে না ক্যারিয়ারে, সো সে ওই ক্যারেক্টার থেকে সে নিজেও সরে দাঁড়াতে পারে। আর নিদ্রার কথা কি বলবো, নতুন একটা মেয়ে, তাকে কোন ক্যারেক্টার দিচ্ছে আমি জানি না, একেবারে নায়িকা ক্যারেক্টার দিয়েছে কিনা সেটাও আমি জানি না। তবে নিদ্রা নিজেই যেহেতু এই এই সমস্ত কথা এখন উল্লেখ করেনি, হ্যাঁ সে সামাজিক যোগাযোগ মাধ্যমে সে তার সাথে ইনজাস্টিস হচ্ছে, কিন্তু কে ইনজাস্টিস করতেছে, কে তার সাথে অবিচার করছে, এই বিষয়টা নিদ্রা দে নেহা নিজেই কোনো কিছু ব্যাখ্যা করে নাই। তো আমরা কেন আগ বাড়াইয়া তার পক্ষ হয়ে এত কথা বলবো? তবে বরবাদের স্বার্থে, বরবাদের জন্যে দুইজন নায়িকা যদি স্যাক্রিফাইস করতে হয়, দুইজন কেন, আরো দশজন নায়িকা যদি স্যাক্রিফাইস করতে হয়, যে এনে হচ্ছে না তাকে বাদ দিয়ে আরেকজনকে যদি আরো দশ বার করতে হয়, করুক না। কারণ তান্ডব, তান্ডবের কথা বলছি, সরি, করুক না। কারণ বরবাদ যে হাইপটা করে দিয়ে গেছে, বরবাদ যে হাইপটা তৈরি করে দিয়ে গেছে সিনেমার, সেই হাইপটাকে ক্রস করে যেতে হবে তান্ডবকে, আরো বেটার কিছু ডেলিভারি দিতে হবে তান্ডবকে। তো সেই জায়গা থেকে তারা যদি মনে করে হ্যাঁ আমার এই দুইটা আর্টিস্টকে আমি স্যাক্রিফাইস করলাম, এটা তাদের ডিসিশন, একান্তই তাদের ডিসিশন। তারা তাদের ফিল্মের ভালোর জন্য they can do anything. এখানে আমরা কেন এত কিছু, এত কথা বলবো, এত প্রশ্ন তুলবো, এত অবান্তর অবান্তর সিচুয়েশনের তৈরি করব? আমার কাছে মনে হয়েছে যে এই সমস্ত গল্প অবান্তর, এরকম কোনো ইস্যুস হয়তো তাণ্ডবে হয়ই নাই, আর যদি হয়ে থাকে তাহলে ঠিকঠাকই হয়েছে।